এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
জুই পেছন থেকে ফারিসকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে।
ফারিস, আমি সত্যি পারছি না, আর কত শাস্তি দেবে আমাকে বলো তো? আমি জানি আমিও অন্যায় করেছি, কিন্তু এইসব কেন করেছি আমি? শুধু তোমাকে ভালোবেসে। Please try to understand.
Faris নিজের থেকে জুইকে এক প্রকার ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে হুঙ্কার ছেড়ে বলে।
How dare you to touch me? তোমার কি আদৌ কোনো লজ্জা নেই? এত গায়ে পড়ার স্বভাব কেন তোমার? দেখো, আমাকে রাগিও না। নিজের ভাইকে আমি আধমরা করে হসপিটালে পাঠিয়েছি, সেখানে তোমার কী অবস্থা হতো আশা করে তোমার সেখানে তোমার কী অবস্থা হতো আশা করি তুমি বুঝতে পেরেছ।
জুই ফারিসের কথা শুনে কিছুটা পেছনে চলে যায়। তাদের কথার মাঝে হঠাৎ অনন্যা মিষ্টিকে কোলে নিয়ে ঢুকে পড়ে। অনন্যাকে দেখে জুই তেতিয়ে বলে ওঠে।
তোর কি কোনো সেন্স নেই অনন্যা? দেখছিস আমি এখানে ফারিসের সাথে প্রাইভেট কথা বলছি, তুই সেখানে কোনো প্রকার পারমিশন ছাড়াই ঢুকেও গেলি।
জুইয়ের কথা শুনে মিষ্টি কোমরে হাত দিয়ে বলে।
এই যে ব্যাট আন্টি, মিষ্টির মা এখানে মিষ্টির জেদের জন্য এসেছে, because মিষ্টি তার বাপির সাথে ইম্পর্টেন্ট কথা আছে, বুঝেছো? আমার মিষ্টির মায়ের অনেক ম্যানার্স আছে, বকতে হলে তুমি আমাকে বকো।
জুই মুখ ঘুরিয়ে ফেলল। ফারিস কি ভেবে যেন প্রশ্ন করে ওঠে।
1 মিনিট, তুমি এখনও এই বাড়িতে কি করছো? তোমাকে আমি সবার সামনে বাড়ি থেকে বের করে দিলাম, তাতেও তোমার বিন্দুমাত্র কি লজ্জা হয়নি? আবারও কি করে এই বাড়িতে পড়ে আছো?
এ মা, এই জুই আন্টি সত্যি লজ্জা নেই।
মিষ্টির কথা শুনে অনন্যা মুচকি হেসে ফেলে। জুই নিজের রাগটাকে যথাসম্ভব নিয়ন্ত্রণে রেখে বলে।
আমি তো আসতে চাইনি, কিন্তু খালার যা অবস্থা, ছেলেটা তার হসপিটালে, এমন অবস্থায় আমি তাকে কিভাবে ফেলে চলে যেতে পারি? তোমরা আমাকে খারাপ ভাবতে পারো, কিন্তু আমি তোমাকে, I mean তোমাদের সবাইকে ভালোবাসি।
অতঃপর জুই মিষ্টির মাথায় হাত বুলিয়ে বলে।
এমনকি আমি আমার মিষ্টি সোনাকেও অনেক ভালোবাসি, একদম নিজের সন্তানের মতো।
মিষ্টি তড়িৎ গতিতে জুইয়ের হাত সরিয়ে দিয়ে অনন্যার গলা জড়িয়ে বলে।
আমি শুধু আমার মায়ের এবং বাবার সন্তান, তোমার মতো ব্যাট আন্টির না। তুমি আমাকে কচ্চু ভালোবাসো। বাপি যখন থাকতো না তখন কি আমাকে কম বকতে নাকি?
মিষ্টির কথা শুনে জুইয়ের মুখশ্রী কালো অন্ধকারে ঢেকে যায়। অনন্যার মিষ্টির হাত ধরে বলে।
মা, উনি বড় না, এভাবে বলতে নেই।
জুই দ্রুত বেরিয়ে যায় সেখান থেকে। জুই চলে যেতেই ফারিস মুচকি হেসে মিষ্টিকে কোলে নিয়ে বলে।
এখন কেমন লাগছে মা?
ভালো লাগছে বাপি? আচ্ছা শোনো, আমরা সবাই শপিংয়ে যাব, তোমাকে কিন্তু আমাদের নিয়ে যেতে হবে।
কিন্তু কিসের শপিং?
এমা, আপনি জানেন না? একটু আগেই তো বললাম আপনাকে আমার বিয়ের।
সম্পূর্ণ কথা শেষ করার পূর্বে ফারিস কিছুটা বিরক্ত হয়, মিষ্টির দিকে তাকিয়ে বলে।
কিন্তু মা, এখন তুমি অসুস্থ, এ অবস্থায় তোমার শপিংয়ে যাওয়া ঠিক নয়।
এই সময়ই ঠিক। এই টাইমে বাচ্চারা বাইরে ঘোরাফেরা করলে মন মাইন্ড একদম ফ্রেশ থাকবে। এই টাইপের শরীর যেমন সুস্থ থাকা দরকার, এই টাইমে শরীর যেমন সুস্থ থাকা দরকার, তেমনই দরকার মাইন্ড ফ্রেশ করা। তাছাড়া বাড়ির যা পরিস্থিতি, এই অবস্থায় সকলের বাইরে একটু ঘোরাঘুরি করা প্রয়োজন। ইয়ানা আপু, এনা আপু এবং ইরাশ ভাইয়াও যাচ্ছে, আমি তাদের বলে এসছি। শপিংও হবে, ঘোরাঘুরিও হবে।
তাহলে আপনারা যান, আমি ঘোরাঘুরি ভালো লাগে। I just don't like travelling.
এই যে খারুশ হাজির তার বিশ্ব বিখ্যাত ডায়লগ নিয়ে।
ফারিসের কথা শুনে মিষ্টি বায়না সুরে বলে।
না বাপি, তোমাকে আমাদের সঙ্গে যেতেই হবে। আজকে আমি আমার মা এবং বাপি দুজনেরই সাথেই ঘুরবো।
কিন্তু মা।
ফারিস দাদুভাই, এখন থেকে কিসের কিন্তু কিন্তু করে যাচ্ছ? আমার মিষ্টি আবদার তুমি পূরণ করবে, আর কিচ্ছু আমি শুনতে চাই না।
ফারিস, মিষ্টি, অনন্যা, এনা, ইরাস এবং ইয়ানা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। একই গাড়িতে ঠিক করা হলো ফারিস, মিষ্টি, অনন্যা এবং ইরাস যাবে এবং অন্য গাড়িতে ইয়ানা এবং এনা যাবে। ইরাস বলল।
আরে ভাইয়া, তুমি মিষ্টির সাথেই বসো, তাছাড়া শফিক ভাইও তো আছে।
এনার কথা শুনে ফারিস ভ্রু কুঁচকে দেখে সাদা শার্ট পরিহিত তার ম্যানেজার শফিক এসে উপস্থিত। ফারিস প্রশ্ন করে।
শফিক, তুমি এখানে হঠাৎ কেন?
আসলে ভেবেছিলাম শফিক ভাই থাকলে ভালো হয়, অনেকগুলো ব্যাগ থাকবে তো, উনি আমাদের হেল্প করতে পারবেন।
তার জন্য তো বডিগার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে যাই।
শফিকের কথা শুনে এনার মাথায় হাত, মানুষটা তো বোকা কেন? এনা শফিককে চোখের ইশারায় দাঁড়াতে বলে এবং কিছুটা মেয়েটির রাগ দেখিয়ে বলে।
ভাইয়ার ওই কাইল্লা পোশাক পরা গার্ডদের শপিংয়ে একদম নেওয়া যাবে না, আশেপাশের সাধারণ মানুষ দেখলে ঘাবড়ে যাবে তো।
এনার কথায় যুক্তি আছে। আচ্ছা, তোমার ভাইয়ার গাড়িতে যাও, ওই গাড়িতে আমি শাফিন ভাইয়ার এবং এনা আসছি।
অনন্যা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে, তাই সেও নিজেও মুচকি হেসে মিষ্টিকে কোলে করে গাড়িতে বসালো। মিষ্টিকে গাড়িতে বসাতে মিষ্টি ইরাসের পাশে ঘেসে পড়ল।
মা, তুমি সামনে বসো, এখানে আমি আমার চাচুর সাথে বসবো।
ইরাস মিষ্টির কথা শুনে তার গালে চুমু খেল। ফারিস ফ্রন্ট সিটে বসেছিল। অনন্যা গিয়ে তার পাশের সিটে বসে পড়ে, কিন্তু সে তার সিট বেল্ট পরেনি। ফারিস হঠাৎ মিরর গ্লাসের দিকে তাকিয়ে বলল,
সিট বেল্টটা লাগিয়ে পড়ুন।
আমার ইচ্ছা করছে না, আমি পারবো না।
ফারিস খেপে গিয়ে অনন্যার কাছে গিয়ে অনন্যার সিটে এক হাত রেখে অন্য হাত দিয়ে সিট বেল্টটা লাগিয়ে দিয়ে বসে পড়ে। ইরাস স্মিত হেসে ফেলে। অনন্যা কিছুটা ঘাবড়ে গিয়ে তার চুল কানের কাছে গুজে নেয়। অপরদিকে অভি অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তখনই তার নাম্বারে জুয়ের ফোন আসে। অভি প্রথমে ভেবেছিল ধরবে না, কিন্তু কিভাবে যেন ফোনটা রিসিভ করে বলল, হ্যালো।
হ্যালো অভি, তুমি কোথায়?
আমি আসলে অফিসের দিকে যাচ্ছিলাম।
তুমি অফিসে যাচ্ছ, অথচ ওইদিকে অনন্যা ঘুরতে বেরিয়েছে ফারিসের সাথে।
হোয়াট?
হ্যাঁ, তোমার সাথে সে বিয়ের শপিংয়ে যায়নি, অথচ ফারিস খানের হাত ধরে নাচতে নাচতে শপিং করতে বেরিয়ে গেছে। আমি
চুপ করো জুহি।
কেন চুপ করব? তুমি নিজের বাগদত্তাকে সামলাও। এক সপ্তাহ পর তোমাদের বিয়ে, অথচ সে পরপুরুষের সাথে রং ঢং করে বেড়াচ্ছে।
জুয়ের কথা শুনে অভি রাগে ফোনটা কেটে দেয়। অনন্যা তার সাথে শপিংয়ে না গিয়ে এখন ফারিস খানের সাথে শপিংয়ে গেল। এমনকি ফারিসের মেয়ের জন্য রাতে ছুটেও গেল অব্দি। অনেক আজে বাজে চিন্তা অভির মাথায় ঘুরপাক খাচ্ছে। না চাইতো অনন্যার প্রতি তার সন্দেহ বাড়ছে। অন্যদিকে রাস্তার বেশ জ্যামের জন্য অনেকক্ষণ যাবৎ গাড়ি থামিয়ে বসে আছে ফারিস। মিষ্টি ক্লান্ত হয়ে ইরাসের কোলেই ঘুমিয়ে আছে। অনন্যা গালে হাত দিয়ে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখে যাচ্ছে। হঠাৎই সেখানে মুষলধারায় বৃষ্টি শুরু হয়। অনন্যার বৃষ্টি ছোটবেলা থেকেই পছন্দের। ডিসেম্বরের মাসের বৃষ্টি তার কাছে অপ্রত্যাশিত ছিল। সে ফারিসের দিকে তাকিয়েই বলে,
এই জ্যাম এক ঘন্টার আগে ছাড়বে না। আমি একটু বরং যাই, খুব খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে।
হোয়াট? এই টাইমে আপনি ভিজবেন? কিছুতেই না। বৃষ্টিতে ভিজলে আপনারও আবার জ্বর এসে পড়বে।
ফারিসের কথাকে এক প্রকার গুরুত্ব না দিয়ে গাড়ি থেকে নেমে পাশের ধানমন্ডি লেকের ধারে চলে গেল। খোলা চুলে কালো শাড়ি পরা রমণী লেকের ব্রিজে মন প্রাণ খুলে বৃষ্টিতে ভিজে বৃষ্টি বিলাস করছে। ফারিসও গাছের নিচে এসে দাঁড়িয়েছে অনন্যার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। পরম ভালোবাসা ছিল সেই দৃষ্টিতে। হঠাৎ ফারিস বলে ওঠে,
মিস বৃষ্টিবিলাসী।
ইরাজ ফারিসের পাশে দাঁড়িয়েছিল। সে হুট করে প্রশ্ন করে।
Love you her. তুমি কি তাকে ভালোবাসো ভাই?
ইরাসের এমন প্রশ্নে ফারিস থমকে গিয়ে পুনরায় তাচ্ছিল্য করে ফারিস বলে ওঠে।
আমার মতো হার্টলেস মানুষের আবার ভালোবাসা? আমি শুধু মানুষকে কষ্ট দিতে পারি। মিস অনন্যার মতো নারীকে ভালোবাসার মতো বিশুদ্ধ মন আমার নেই। আমি যে বড্ড পাষাণ মানুষ রে।
ফারিস এগিয়ে গেল তার বৃষ্টি বিলাসের দিকে। অনন্যা দু হাত বাড়িয়ে ব্রিজের উপর মনের আনন্দে বৃষ্টিকে উপভোগ করছে। ইরাস মুচকি হেসে গাড়ির দিকে চলে যায়। ফারিস আশেপাশে তাকিয়ে দেখে বলে,
মিস অনন্যা শুনছেন? এইবার গাড়িতে চলুন, ভিজে আপনার অবস্থা খারাপ। একবার না বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়েছিলেন, এখন জ্বর হলে কিভাবে চলবে? সামনে আপনার বিয়ে।
আমি ইচ্ছে করেই বৃষ্টিতে ভিজছি যাতে আমাকে বিয়েটা করতে না হয়। বিয়ের দিন জ্বর হলে কেমন হবে মিস্টার খান? ধরুন আমার জ্বর হয়ে এমন অবস্থা হলো যে আমি সোজা হসপিটালে, তখন আপনি খুশি হবেন?
কী সব যাতা বলছেন? আপনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি থাকলে আমি খুশি কেন হব?
এই যে আমার বিয়ে আটকে যাবে তাই কি খুশি হবেন না?
হুম, মোটেও খুশি হব না। আপনি এবং অভি সাহেব নতুন করে পথ চলা শুরু করেছেন, এতে বরং আমি খুশি হব।
আমার বিয়েতে আপনি খুশি হবেন?
অবশ্যই, আপনি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করে খুশি হবেন। আপনার খুশিতে আমার খুশি মিস অনন্যা। আপনার আনন্দ আমাকে শান্তি দেয়।
শেষের কথাগুলো ফারিস স্থির কণ্ঠে বলল। ফারিস লক্ষ্য করলো কথাগুলো বলার সময় তার গলা কেমন যেন আটকে আসছে, নিঃশ্বাসেও বোধহয় কষ্ট হচ্ছে। অনন্যা ফারিসের শার্টের কলার চেপে ধরে, কান্না সুরে বলল,
আপনি একজন হার্টলেস মানুষ, আপনার মধ্যে কোনো অনুভূতি নেই, আপনি কি তা জানেন?
দুজনেই বৃষ্টিতে ভিজে কাক ভেজা হয়ে গিয়েছে। ফারিস ঠিকই খেয়াল করেছে বৃষ্টির পানির মধ্যেও অনন্যার আখি জোড়া নোনা জল এসে ধরা দিচ্ছে, কিন্তু তা গড়িয়ে পড়ার আগেই ফারিস আলতো হাতে মুছিয়ে দিয়ে বলে,
আমি হার্টলেস, কিন্তু অভি সাহেব যথেষ্ট ভালো মানুষ। আপনাকে যথেষ্ট ভালোবাসবে, অনেক ভালোবাসবে।
অনন্যা তার ছেলের হাসি দেয়। ফারিস ফের প্রশ্ন করে।
আমার কথা শুনে আপনি হাসছেন?
হাসবো না?
হাসির কথা কি আমি বলেছি?
অবশ্যই বলেছেন, না হলে আমি অযথা হাসি না। আমার হাসির এই কারণটি আপনি খুব শীঘ্রই জানতে পারবেন। আচ্ছা চলুন আমরা এখন গাড়ির দিকে যাই।
কথাটি বলে অনন্যা পা বাড়াতে নিলেই হঠাৎ করে পা পিছলে পড়ে গিয়ে আহ করে চেঁচিয়ে ওঠে। ফারিস দ্রুত গতিতে অনন্যার কাছে গিয়ে বলে।
আপনি এত ছটফট করেন কেন? You know I just don't like this. দেখলেন তো পড়ে গেলেন।
আপনার ডায়লগ না মেরে আমাকে ওঠান মিস্টার খারুস থুরি ফারিস খান।
ফারিস চোখ গরম করে তাকায়। অনন্যা উঠতে নিলে আবারও পায়ের ব্যথায় বসে পড়ে। ফারিস খেয়াল করে অনন্যার পা মচকে যাওয়ায় সে ঠিকমতো হাঁটতে পারছে না, তাই সে অনন্যাকে পাজা কোলে তুলতে অনন্যা হাত পা ছোটাছুটি করতে করতে বলে।
কি করছেন কি? আমাকে এইভাবে কোলে নিচ্ছেন কেন? কেউ দেখলে কি ভাববে? আমাকে নামান বলছি।
হুশ, কোনো কথা নয়। আপনি যথেষ্ট বাদর টাইপ একজন রমণী। যা পিচ্ছিল রাস্তা, আপনি এখন বারবার পিছলে পড়ে যাবেন। দেখা যাবে আপনাকে নিয়ে পরে আমাকে হসপিটালে ছুটাছুটি করতে হবে। So no risk.
কথাটি বলেই ফারিস অনন্যাকে নিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। ততক্ষণে মিষ্টিও উঠে গিয়েছিল। সে ইরাসের সাথে গল্প করছিল। অনন্যাকে কোলে নিয়ে ফারিস গাড়ির সামনে আসায় মিষ্টি উঠে হাতে তালি বাজাতে বাজাতে বলে।
ওয়াও, বাপি মিষ্টির মাকে কোলে নিয়েছে, জাস্ট লাইক এ মুভির হিরোর মতো।
তুই কি আবার মুভির ভিলেনের মতো নায়িকাকে কোলে নিয়ে কাজী অফিসে যাওয়ার প্ল্যান করছিস? তাহলে আমাকে নামিয়ে দে ভাই, আমি ভিলেনের চামচা পার্টে থাকতে চাই না।
ইরাসের কথা শুনে মিষ্টি হু হা করে হেসে ওঠে। ফারিস চোখ গরম করে তাকিয়ে বলে।
উনি যা নাছোড়বান্দা মহিলা, মাঝে মাঝে মনে হয় মিষ্টির থেকে উনি ছোট। বৃষ্টিতে ঢ্যান ঢ্যান করে ভিজতে গিয়ে পা পিছলে পড়েও গিয়েছেন, এখন ঠিকমতো হাঁটতেও পারছেন না।
অনন্যা গাল ফুলে গাড়িতে বসে থাকে। ফারিসের কথা শুনে ইরাস এবং মিষ্টি দুজনেই হেসে ওঠে। অন্য গাড়িতে এনা, ইয়ানা এবং শফিক বসেছিল। ইয়ানা ড্রাইভারের পাশের সিটে বসেছিল, পিছনের সিটে এনা এবং শফিক। শফিক যথেষ্ট দূরত্ব বজায় রেখেই এনার থেকে দূরে বসে আছে, যেন কাছে গেছলেই তার ফারিস স্যার তার চাকরি নট করে দিবে। এনা জানালার গ্লাস খুলে বৃষ্টিকে ছুঁয়ে ছুঁয়ে দেখছে। শফিক আর চোখে এনার দিকে তাকাচ্ছে, কিন্তু তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিচের দিকে তাকাচ্ছে। এনা হয়তো বিষয়টি লক্ষ্য করেছে, তাই সে নিজেও থেকে শফিকের কাছে একটু এগিয়ে বসলো, কিন্তু তাতে বরং শফিক একটু অস্বস্তি বোধ করলো এবং জানালার সাথে আরেকটু ঘেঁষে বসলো। এনা মুচকি হেসে প্রশ্ন করল।
শফিক ভাই, আপনি কি অস্বস্তি বোধ করছেন? যদি করে থাকেন সামনে বসতে পারেন। আমি কি গাড়ি থামাতে বলবো?
শফিকের বুকটা মোচড় দিয়ে উঠল। এনা ম্যাম বৃষ্টির পানির সাথে খেলছে, দৃশ্যটি দেখতে তার খুব ইচ্ছে করছে। সামনে গেলে কিভাবে দেখবে সে? শফিক মৃদু স্বরে জবাব দিল।
আমার অস্তিত্ব বোধ হচ্ছে না, তবে আপনার যদি ইচ্ছে হয় তাহলে আমি সামনে চলে যাব।
তাই আমার ইচ্ছেই সব, আপনার ইচ্ছের দাম নেই। তবে গাড়ি থামাতে বলি?
শফিকের আঁখি জোড়া ছলছল করে উঠল। তা দেখে এনা স্মিত হেসে পড়ল।
শফিক ভাই, আপনি কি জানেন আমি আপনাকে ঠিক কতটা পছন্দ করি? আপনি একজন চমৎকার মানুষ। পছন্দ বলতে নর্মাল মানুষ হিসেবে পছন্দ।
বলে খিলখিলিয়ে হেসে উঠল এনা। শফিক মুগ্ধ নয়নে এনার দিকে তাকে আনমনি বলল।
আপনার এই সুন্দর হাসির সাথে ঠিক কোনো উপাধি দেব না ম্যাম। হয়তো আপনার সৌন্দর্যের বর্ণনার কাছে আজ জগতের সমস্ত সুন্দরের উপাধি ফিকে পড়ে যাবে।
শপিং শেষে সকলে বাড়ি ফিরে এসেছে। মিষ্টি ক্লান্ত ছিল বলে তাকে কোলে নিয়ে রুমের দিকে চলে যাচ্ছিল অনন্যা। পেছন থেকে অভির ডাক শুনে সে থেমে যায়। অভির গায়ে উকিলের কালো পোশাক, কিন্তু বৃষ্টিতে কাক ভেজা হয়ে আছে। নিচে ফারিস ইরাস ছিল। অভিকে দেখে মনে হচ্ছে সে খুবই চিন্তিত এবং ক্লান্ত। অনন্যা অভিকে উদ্দেশ্য করেই বলে।
আমি মিষ্টিকে শুইয়ে দিয়ে তারপর আসছি।
অনন্যা উপরে চলে যেতে অভি ফারিসের মুখোমুখি হয়ে বলে।
আপনি আমাকে ঠিক করে বলবেন অনন্যার সাথে আপনার কি ঠিক কি সম্পর্ক?
অভির প্রশ্ন শুনে ফারিস বলে ওঠে।
Excuse me, what you mean by this? Miss অনন্যার সাথে আমার সম্পর্ক ঠিক কেমন বলতে আপনি ঠিক কী বোঝাচ্ছেন?
কেন আপনি বুঝতে পারছেন না? এই যে বাচ্চা বাহানা দিয়ে মাঝরাতে অনন্যা আপনাদের বাড়িতে আসা, তারপর ধানমন্ডিতে বৃষ্টির মধ্যে আপনাদের একান্ত সময় কাটানোর দৃশ্য, সব আমি নিজে আড়াল থেকে দেখেছি। মিস্টার ফারিস খান, এইসবের মানে কি? ঠিক কোন সম্পর্কের কারণে আপনাদের?
আপনি কিন্তু আবারও মিস অনন্যার এবং আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন। ভুলে যাবেন না আপনি খন ফারিস খানের বাড়িতে আছেন। জাস্ট 2 সেকেন্ড লাগবে আমার আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে।
ইয়ানা রান্নাঘর থেকে এমন দৃশ্য দেখে দ্রুত বেরিয়ে ফারিসের থেকে অভিকে ছাড়িয়ে ফারিসকে শান্ত করে বলে।
ভাইয়া, কি করছো এসব?
কি করছি মানে? এই মানুষটা এখনও বদলায়নি, আবার মিস অনন্যার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে। ঠিক কতটা খারাপ হতে পারে একজন মানুষ?
Mister Khan, just cool down. আমি অভিষেকদারের প্রশ্নের জবাব দিচ্ছি।
কথাটি বলতে বলতে অনন্যা নিচে নেমে এসে অভির কাছে একটা ফাইল ছুঁড়ে বলে।
ভালো করে দেখো অভি, এতটা খারাপও আমি নই যে একজন বাচ্চার অসুস্থতার বাহানা দিয়ে এই বাড়ি আসব। ফাইলে মিস্ত্রির সব প্রেসক্রিপশন আছে, ভালো করে চেক করে নাও। অ্যান্ড সেকেন্ডলি, আমি একা মিস্টার ফারিস খানের সাথে যাইনি, বরং সকলের সাথে গিয়েছিলাম যেন মিষ্টির মনটা ভালো থাকে। এবং যখন জ্যামে পড়েছিল তখন আমি ইচ্ছে করেই ধানমন্ডির লেকে যাই বৃষ্টিতে ভিজতে, যেন আমার পেছন পেছন মিস্টার খানও সেখানে আসে এবং আমাদের ওই রকম দৃশ্য তোমার চোখে পড়ে। You know what? কারণ আমি জানতাম তুমি সেখানে টঙে বসে চা খাচ্ছিলে এবং আমি তোমাকে দেখেই নেমেছি যেন তুমি এগুলো দেখো, এবং আমি দেখতে চেয়েছি এসব দেখার পরে তোমার রিয়াকশন ঠিক কি হয়। আমি ভেবেছিলাম তুমি হয়তো এইবার আমাকে বিশ্বাস করবে, সবার আগে আমাকে ফোন করে সবটা আমার থেকে শুরু থেকে শেষ পর্যন্ত জানতে চাইবে। But I was totally wrong. তুমি আমার থেকে কিছু জানতে বা শুনতে চাওনি, সোজাসুজি এখানে এসে একটা তামাশা শুরু করে দিয়েছো অভি। আমার চরিত্র নিয়ে আবারও প্রশ্ন তুলেছো।
বলতে বলতে অনন্যা রাখি জোড়ায় জল চলে আসে। ফারিসের বুকের ভিতর হাহা করে উঠে। অভিও বুঝতে পারে সে আবারও জুইয়ের কথা শুনিয়ে সে তার অনন্যাকে অবিশ্বাস করে ফেলেছে, তাই সে দ্রুত অনন্যার হাত ধরে মিনতি সুরে বলে।
আমাকে ক্ষমা করে দাও অনন্যা, আমি জাস্ট ওই জুইয়ের কথা শুনে ইনফ্লুয়েন্স হয়ে গিয়েছিলাম।
উপরে জুই দাঁড়িয়ে ছিল। জুইয়ের নাম শুনতে ফারিস ভয়ঙ্কর চোখে উপরের দিকে তাকায়। জুই ভয় পেয়ে গুটিয়ে যায়। অনন্যা অভিকে হাত দিয়ে থামিয়ে বলে।
প্লিজ অভি থামো, অন্যের দোষ দিয়ে কি হবে যেখানে নিজের ঘরেই ঠিক নেই। কথায় আছে না, কিছু কিছু স্বভাব যায় আর কিছু কিছু স্বভাব যায় রয়ে। আসলে অভি, তুমি আমাকে কখনোই বিশ্বাস করতে পারবে না। আমার প্রতি তোমার অবিশ্বাস তুমি আজীবন বয়ে বেড়াবে।
অতঃপর অনন্যা ফারিসের দিকে ঘুরে বলল,
আমার তাচ্ছিল্য করে হাসির উত্তর কি আপনি পেয়েছেন মিস্টার খান?